বলতে চাই এখনকার মেয়েদের যে তোমাদের যদি কিছু স্বপ্ন থাকে, কিছু করার ইচ্ছে থাকে, তাহলে তোমরা সেটাকে চেষ্টা করলেই সেটাকে অর্জন করতে পারো। কারণ কোনো স্বপ্নই ছোট না, সে পাহাড় জঙ্গল পেরিয়ে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি হোক বা মঞ্চে সঙ্গীত পরিবেশনা হোক বা নৃত্য পরিবেশনা হোক বা নাটক হোক, কোনো স্বপ্নই ছোট না, কোনো স্বপ্নই অসম্ভব বা অবাস্তব না। তাই সমাজ, মানুষ অনেক সময় বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু তারা কখনোই তোমার ক্ষমতার সীমানা কখনোই নির্ধারণ করে দিতে পারে না। তাই তুমি যদি চাও, তুমি যদি তোমার স্বপ্নটাকে বাস্তবায়িত করতে চাও, তোমার মধ্যে যদি অদম্য জেদ থাকে এবং সেটাকে নিয়ে তুমি যদি পরিশ্রম করতে রাজি থাকো, তাহলে এক না একদিন ঠিক তোমার জায়গা তৈরি হয়েই যাবে, সে পথ যতই কঠিন হোক না কেন। আর সবশেষে আমি বলতে চাই যে প্রকৃতির কিন্তু আমাদেরকে প্রয়োজন নেই, কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য প্রকৃতির প্রয়োজন আমরা এড়িয়ে যেতে পারি না, কিছুতেই পারি না। তাই সবশেষে এটাই বলবো যে আমার ফটোগ্রাফি বা ছবি দেখে যদি এক মুহূর্তের জন্য কাউকে ভাবাই বা কাউকে কোনো বন্যপ্রাণ বা প্রকৃতি ধ্বংস করার থেকে এক মুহূর্তের জন্য যদি কাউকে আটকাই, সেটাই আমার কাছে সব থেকে বড় অর্জন। অসংখ্য ধন্যবাদ সবাইকে এই সম্মানের জন্য, এই ভালোবাসার জন্য, এই মুহূর্তের জন্য।
ধন্যবাদ অপরূপাকে। ওর সম্বন্ধে দুটি গল্প ছোট্ট বলছি আর কি। তো ওর এই যে অনুপ্রেরণা বাবার কাছ থেকেও অনেকটা পাওয়া, বাবাকে হয়তো অনেকেই চিনবেন, অসীম দে, তাকেও আমরা আজকে পেয়েছি আমাদের মধ্যে। তো তার জন্য একটা জোরে হাততালি যে অপরূপা দেকে কোনো রকমভাবেই তিনি বাধ্য করেননি যে পড়তেই হবে, পড়াশোনাতেও ভালোই ছিল আমি যতটা জানি বা দেখেছি। তো এটা একটা কথা। আর পরিশ্রমের যে কোনো বিকল্প হয় না, সেটা তো প্রমাণ করেই দিয়েছে। আর আমরা আজকে অপরূপাকে সম্মানিত করলাম মানে for promoting and showcasing photography in the world stage, being a citizen of Tehatta. মানে তেহট্টর মতো একটা ছোট্ট জায়গার থেকেও ফটোগ্রাফিকে যে ওয়ার্ল্ড স্টেজে নিয়ে যাওয়া সম্ভব, সেই চোখ যে তার আছে, এটাকেই আমরা সম্মান জানালাম, তার এই শিল্প সাধনাকে আমরা সম্মান জানালাম। আর একটা ছোট্ট কথা বলি ওর সম্বন্ধে, সেটা হচ্ছে যে যে কোম্পানিরও ব্র্যান্ড অ্যাম্বাসেডার নিকন, তো জাপানে তাদের হেডকোয়ার্টার, তো তাদের থেকে এখন রিপ্রেজেন্টেটিভ বা সিনিয়র যারা এক্সিকিউটিভ তারা আসেন ওর কাছে সাজেশন নিতে যে কি ধরনের লেন্স বানানো যাবে বা কতটা পারফেকশন দরকার, সেই সাজেশন কিন্তু সব ওর কাছ থেকে যায় এখন। মানে আমরা যে বেশি দামের বড় বড় ক্যামেরা যেগুলো মার্কেটে আসবে তার প্রথম কপি হয়তো ওর কাছে আসে এবং সাজেশনটা ওই দেয় যেরকম হতে পারে। তো এইরকম একটা জায়গায় তেহট্টকে নিয়ে গেছে, তার জন্য আমরা ভীষণ গর্বিত অপরূপার জন্য। ধন্যবাদ তোমাকে অনেক অনেক, আরও এগিয়ে চলো। তেহট্ট লালনের পক্ষ থেকে আমাদের অনেক উইশ রইল। এবারে আমরা শুনে নিই, আমাদের মধ্যে আছে সঞ্জয় দা। সঞ্জয় দার থেকে দু একটি কথা শুনি, তারও শিল্প সাধনা মনের মধ্যে আছে, জাগ্রত এখনো।